যুক্তরাজ্যে সফররত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাহের চৌধুরী শামীম বলেছেন, অচিরেই নির্বাচনের মাধ্যমে দেশের অস্থিতিশীল পরিস্থিতি শান্ত হবে। আবুল কাহের চৌধুরী শামীম বিয়ানীবাজার গোপালগঞ্জের উন্নয়নে নিজেকে উৎসর্গ করতে চান। তিনি গতকাল বুধবার পূর্ব লন্ডনের একটি হলে যুক্তরাজ্যে বসবাসরত বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর সাথে মতবিনিময়ে একথা বলেন। আগামী নির্বাচনে তিনি সিলেট -৬ আসন বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে বিএনপির দলীয় মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চান।
পতিত স্বৈরাচার, তার পাশাপাশি ভারতীয় আধিপত্যবাদের এজেন্ট র সার্বক্ষণিক তৎপরতা চালিয়ে যাচ্ছে দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য। সেই ক্ষেত্রে আমাদের বলিষ্ঠ ভূমিকা যদি আমরা না রাখতে পারি, বিএনপির নেতাকর্মীরা সেই চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত যদি আমরা দলকে সংগঠিত করা, দলের মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, দলের কোনো নেতাকর্মীরা যেহেতু অহেতুক কোনো ধরনের অপকর্মে জড়িত না হয়, তার জন্য আমরা বারবার তাগিদ দিচ্ছি। তারেক রহমান সাহেব বারবার নির্দেশনা দিচ্ছেন। সেই নির্দেশনার আলোকেই আমরা যারা জেলা পর্যায়ে নেতৃবৃন্দ রয়েছি, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা যদি এদের বিরুদ্ধে একটা জনমত তৈরি করতে পারি, দলের চেয়ারপারসন যেভাবে শক্ত হাতে হাল ধরেছেন দলের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে, আমার দৃঢ় বিশ্বাস উনি দেশে যাওয়ার সাথে সাথেই এইসব জঞ্জাল অর্ধেকের চেয়ে বেশি কমে যাবে।
অনুষ্ঠানে বিয়ানীবাজার গোলাপগঞ্জের বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা প্রবীণ ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ আবুল কাহের চৌধুরী শামীমকে দলীয় মনোনয়ন দেবার জন্য দলীয় হাইকমান্ডের সুদৃষ্টি কামনা করেন।
নতুন একটি বাংলাদেশের স্বপ্ন আমরা জনগণকে উপহার দেব। আমরা চাই আগামীতে আগামী যে নির্বাচন, এই নির্বাচন যদি জনগণ বিএনপিকে ম্যান্ডেট দেয়, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় যাবে। এবং সেই নির্বাচনে সিলেট -৬ আসনের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের আমি আমার রাজনৈতিক ৩৫ বছরের রাজনীতির যে জীবন, সেই জীবনের আমার যে স্বপ্ন একটি নির্বাচন এবং পার্লামেন্টের এমপি হওয়ার যে আমার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমি আমার জীবনের বাকি সময়টুকু গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের জন্য উৎসর্গ করতে চাই। এবং সেই লক্ষ্যে জনগণ যদি ম্যান্ডেট দেয়, দল যদি নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি নির্বাচনে অংশগ্রহণ করব। আমি যখন দায়িত্বে ছিলাম, দল শৃঙ্খলার মধ্যে ছিল, আমি দলের চেইন অফ কমান্ড রক্ষা করে ছিলাম ওই সময়।
এখন বড় দল, কিছু কিছু সমস্যা থাকতেই পারে। আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় ইনশাআল্লাহ আগামীতে দলকে আমরা সুন্দর করব।
ইউকে বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস শায়েস্তার সভাপতিত্বে ও তাজুল ইসলাম এবং ফেরদৌস আলমের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাবিবুর রহমান ময়না, মঞ্জুরুস সামাদ চৌধুরী, এমদাদ হোসেন টিপু, যুক্তরাজ্য যুবদলের সেক্রেটারি বাবর আহমদ, আব্দুস সালাম, মামুন আহমদ, লুবেক আহমদ, কিবরিয়া আহমদ সহ আরও অনেকেই।
আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জে আসলে উনির যে মাঠ পর্যায়ে যে অবদান উনির, এটা অবশ্যই দেশের বাংলাদেশের বিয়ানীবাজার গোলাপগঞ্জের নেতাকর্মীরা সবাই উনিকে একবারে ছোটো থেকে বড় পর্যন্ত সবাই চিনে। এক এক কথায় শামীম ভাই উঠান বৈঠক বলেন, বড় মিছিল বলেন, বড় মিটিং বলেন, সব জায়গায় আসলে শামীম ভাইয়ের অবদান রয়েছে দলকে সুসংগঠিত করার জন্য। আসলে বিগত দিনে এখনও দিনে আমি আমার বক্তব্যে বলেছি যে দায়িত্ব থেকে সরে আসার পরে আরও বেশি করে উনি কাজ করেছেন দায়িত্বর পরেও। তাই যেমন 31 দফা কর্মসূচিতে আমাদের নেতা তারেক রহমান সাহেব যে 31 দফার এই লিফলেটটা উনি প্রথম আমি দেখেছি বিয়ানীবাজার উনি বিতরণ করেছেন। উনি জেল কেটেছেন, উনি যে পুলিশের হয়রানি হয়েছেন বিয়ানীবাজার, আমি নিজের স্বচক্ষে আমি অনলাইনে আমি দেখেছি, যেগুলা উনির কাছে প্রমাণ আছে। ওনার মতো মানুষের মূল্যায়ন হওয়া উচিত, দরকার আমি মনে করি। অবশ্যই আমার বিশ্বাস, অবশ্যই আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের জনগণ উনিকেই সমর্থন করবে, সাপোর্ট করবে, এটাই আমার প্রত্যাশা।
আমার যে একটি কথা হচ্ছে কি, যেটা শুনছেন যে আবুল খায়ের শামীম সাহেব উনি বলেছেন যে দল যাকে নমিনেশন দিবে উনি তার জন্য কাজ করবেন। আমার কথা হচ্ছে যে দল যাকে নমিনেশন দিবে আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী তার জন্য কাজ করব। এবং আমি আশাবাদী যে আবুল খায়ের শামীম সাহেব উনি কিন্তু মাঠ পর্যায়ের নেতা। উনি যদি ইচ্ছা করতেন তাহলে কোটি কোটি টাকার উনি সম্পদের মালিক হতে পারতেন, কিন্তু আপনাদের চোখে দেখতে পারেন উনি বড় ব্যবসায়ী নয়, উনি বড় কোটিপতি নয়, উনি বড় ইন্ডাস্ট্রির মালিকও নয়, সেগুলো আপনারা দেখতে পারেন। আশা করছি দল এর জন্য এটা বিবেচনা করবে।